নয় বিমানবন্দরের নিরাপত্তা সেলবির হাতে। আরও একটি বড় পদক্ষেপ কেন্দ্রের। খতম ভারতে তুর্কির খেল। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। ভারত পাকিস্তান সংঘর্ষের সময় শয়তান দেশকে সশস্ত্র ড্রোন অপারেটর সরবরাহ করেছিল তাদের মিত্র দেশ তুর্কি। এরপরই তুর্কি বয়কটের ডাক উঠেছে দেশ জুড়ে। এই পরিস্থিতিতে জাতীয় নিরাপত্তার কারণে তুর্কি এভিয়েশন সংস্থা সেলেবি এভিয়েশনের ছাড়পত্র বাতিল করল কেন্দ্র। মুম্বাই এবং চেন্নাই সহ দেশের নয়টি ভারতীয় বিমানবন্দরে উচ্চ পর্যায়ের নিরাপত্তার কাজে যুক্ত সেলেবি। প্রতি বছরে ভারতে 58,000 ফ্লাইট পরিচালনা করে তুর্কির এই সংস্থা। বৃহস্পতিবার সন্ধ্যায় বেসামরিক বিমান চলাচলের নিরাপত্তা ব্যুরো ওরফে বিসিএস নির্দেশিকা জারি করে বিরাট পদক্ষেপ জানিয়ে দিয়েছে। সেলেবি এভিয়েশন মূলত ground handling, cargo management এবং এয়ারসাইড অপারেশনসের কাজগুলো করে। বিমানবন্দরের পরিবেশ কিন্তু সংবেদনশীল এবং নিয়ন্ত্রিত প্রকৃতির। এখানেই শেষ নয়, মাথায় রাখতে হবে তা সরাসরি বিমানের সঙ্গেই যুক্ত, যে কারণেই তা উচ্চ পর্যায়ের হিসেবে ধরা হয়। সেলেবি কর্মীরা এয়ারসাইড জোনে কাজ করেন, যা বিমানবন্দরের high security zone. সেলেবি কর্মীরা আন্তর্জাতিক ফ্লাইটের জন্য নির্ধারিত জিনিসপত্র সহ কার্গো লজিস্টিক এবং যাত্রীদের লাগেজও পরিচালনা করেন। সেলেবির অফিসিয়াল ওয়েবসাইট বলছে, তারা ভারতে প্রতি বছর 58,000-এর বেশি ফ্লাইট এবং 5,40,000 টনেরও বেশি পণ্য পরিবহন করে। সেলেবির কর্মী সংস্থা 7,800 জন। সেলেবিকে 2022 সালের 21শে November ground handling agency বিভাগের অধীনে ছাড়পত্র দেওয়া হয়েছিল। অবশেষে তা প্রত্যাহার করে নেওয়া হলো। মুম্বাই বিমানবন্দরের হাত ধরে ভারতে পা রাখার এক বছরের মধ্যে সেলেবি আনুষ্ঠানিকভাবে ভারতে তার কার্যক্রম দুটি সংস্থার অধীনে নিবন্ধিত করে। গ্রাউন্ড হ্যান্ডেলিং এর জন্য সেলেবি এয়ারপোর্ট সার্ভিসেস ইন্ডিয়া এবং নতুন দিল্লি আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো পরিষেবার জন্য সেলেবি দিল্লি cargo terminal management India চালু করে। গত এক দশকে এই দুই প্রাথমিক স্টেশন ভারত জুড়ে নয়টি বিমানবন্দরের নেটওয়ার্ক প্রসারিত হয়েছে। এর মধ্যে রয়েছে মুম্বাই, দিল্লি, কোচি, কান্নুর, বেঙ্গালুরু, হায়দ্রাবাদ, গোয়া, আহমেদাবাদ এবং চেন্নাই। ভারতের সেলেবির পরিষেবাগুলোর মধ্যে রয়েছে যাত্রী পরিষেবা, লোড নিয়ন্ত্রণ এবং ফ্লাইট পরিচালনা, র্যাম্প পরিষেবা, সাধারণ বিমান পরিষেবা, কার্গো এবং ডাক পরিষেবা, গুদাম পরিষেবা, সেতু পরিচালনা রয়েছে। সেলেবি এভিয়েশন হোল্ডিংস তার প্রায় 75% ব্যবসা বিদেশি ক্যারিয়ারের সঙ্গে পরিচালনা করে, বাকি 25% ভারতীয় বিমান সংস্থাগুলির সঙ্গে। Bureau report, Reputed TV Tripura.
আমাদের বিশালগড়ে first time open হয়ে গেছে advance diagnosis centre. এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো সহজ। যেখানে থাকছে 2D, 3D, 4D ultrasonography, elastography, DR X-ray, liver scan, সাথেই রয়েছে 2D echocardiography, computerized ECG, OPG and PFT এর মতো সার্ভিসেস। এই সকল সার্ভিসেস গুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র Micropath Lab and Diagnostic Center, যেটা লোকেটেড বিশালগড় হসপিটালের ঠিক অপোজিটে। তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে, that is called Sabitri Medical Hall. So doctor দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিনস, এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ। নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন মাইক্রোপ্যাথ lab and diagnostic সেন্টারে।
আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন? তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 এমএল এর জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.